আবহাওয়া অফিসের সূত্রে খবর, গতকাল রাত থেকেই দফায় দফায় চলছে বৃষ্টি। এক ধাক্কায় অনেকটাই কমল তাপমাত্রা। সকাল থেকে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে গোটা বাংলায়। আগামী চার পাঁচ দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছেন আবহাওয়া অফিস। আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তো আসুন দেখে নিই কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে এবং কোথায় কত কিলোমিটার বেগে দমকা ঝড় হাওয়া বইবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এইরকমই নিয়মিত ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাওয়া অফিসের সূত্রে খবর, আগামী পাঁচ দিন ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এ সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। উপকূলে কয়েকটি জেলায় দমকা ঝড় হাওয়া বইতে পারে। প্রতি ঘন্টায় গতিবেগ হতে পারে পঞ্চাশ কিলোমিটার। বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের বেগে দমকা ঝড় সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বজ্রপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে ওপর দিকে পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে আগামী তিন থেকে চার দিন। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছেন মৌসম ভবন। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের গতিবেগে দমকা হাওয়া বইবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস। এই ভারী বৃষ্টি চলবে চার পাঁচ দিন। আগামীকাল থেকে উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুরে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ভারতের মূল ভূখণ্ডে কেরলে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। পরিস্থিতি অনুকূল রয়েছে। তিন দিনের মধ্যে বাংলায় মৌসুমি বায়ু পৌঁছে যাওয়ার। তিন দিন আগেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগাম বর্ষা এসেছিল। মৌসম ভবনের নির্ধারিত দিনের দুদিন আগেই কেরলে পৌঁছে গেল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী চব্বিশ ঘন্টায় কেরলে বাকি অংশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম বাকি অংশে ঢুকে পড়বে মৌসুমি বায়ু বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। অরুণাচল প্রদেশে বেশিরভাগ অংশে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশে ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। আসাম ও উত্তরপ্রদেশে ঘূর্ণাবর্ত রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সকল জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে।